ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজই প্রশ্ন মাপ কাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলেই কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে পার কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে তিননি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি সত্যিই তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে যে মেয়ে মুখটি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোটো দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাঁটি কবিতাটির নাম তুমিও বলবে লেখক কার্তিক ঘোষ